নমস্কার আমার প্রিয় পরিবার, Purnotar swapno vlog-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। সকালবেলা যেমন ঘুম থেকে উঠি, আজও সেরকম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। কিন্তু সকালবেলা একদম সকাল থেকে ভিডিওটা আমি তোমাদের জন্য করতে পারিনি, মানে ভিডিও অন করে কোনো ভিডিও আমি শ্যুট করিনি, কারণ সকালবেলায় এতটা তাড়াহুড়ো ছিল, যার জন্য তখন আর ভিডিও করিনি তোমাদের জন্য। তো প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন হচ্ছে বরমশাই কিন্তু অফিস চলে গেছে অনেকক্ষণ, তারপর থেকেই ভিডিওটা আমি শুরু করলাম। তো এখন বাসনপত্র মেজে নিচ্ছি, সমস্ত বাসি যে মানে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো সব বাইরে নামিয়ে রেখে দিয়েছিলাম এবং জল দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ও যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমি সব কাজগুলো করতে পারি না। আর ও আসলে ওই সময়টা আমার কি হয়, সকালে ওর টিফিনগুলো বানানোর ব্যাপার থাকে, তো তার জন্য ওই সময়টাতে না ভিডিও করাটা মাঝে মাঝে খুব চাপের হয়ে যায়। তবে সব সময় সেটা হয় না। তবে এখন কদিন হয়তো আর্লি আমি ভিডিও করতে পারবো না, কারণ একদম সকাল থেকে হয়তো ভিডিও করতে পারবো না, কারণ কিছুদিন আমি একটু ব্যস্ত থাকবো। সেই ব্যস্তটা কি সেটা তোমাদেরকে অবশ্যই আজকে আমার ব্লগের মধ্যে শেয়ার করে দেবো। আর এখন দেখো কাজ করতে করতে আমি গল্প করছি, মানে পিসি বসে আছে ওখানে, পিসির সাথে কথা বলছি আর কাজ করছি। মাঝে মাঝে পিসি আমাকে বলছে, তার সাথে কথা বললে আমার কোনো কাজে দেরি হচ্ছে না তো? তো আমি বললাম যে না, আমি তোমার সাথে কথা বলছি আর তার মধ্যে কাজও করে নিচ্ছি, কিসের অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে না। যাই হোক, আসলে পিসি একা একা থাকে তো হয়তো, আর এছাড়া খুব একটা ফিজিক্যালি সুস্থ নয়, কারণ বলেছিলাম তোমাদেরকে তার অপারেশন হয়েছিল আগের বছর, তার জন্য সে ঠিক মতো হাঁটাচলা করতে পারে না। তো একা একা বসে বসে কী করবে, এরকম যখন মাঝে মাঝে বারান্দায় বসে থাকে তখন ওই আমার সাথে একটু গল্প করে বা অন্য কারোর সাথে দেখা হলে কথা বলে, গল্প করে। তো এই জন্য এখন আমি বাইরে কাজ করছি আর সেও আমার সাথে কথা বলে নিচ্ছে। আর আজকে অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব ভিজিয়ে দিলাম। তো এখন চলে যাব সব মানে কাচাকুচি করে ছাদে, কারণ যেহেতু একটু দেরি হয়ে গেছে আর রোদের তাপটা আছে নিচে, কিন্তু কতক্ষণে অতগুলো জামা কাপড় শুকাবে সেই ভরসা আমি করবো না, ছাদেই চলে যাব। আর যেদিন আমার কম জামা কাপড় থাকে সেদিনই নিচে মেলি। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ভাবছি যে না এতগুলো জামা কাপড় তো, তাই উপরেই মেলে আসবো। আর এই দেখো লাউ শাক, এটা কাকা কিনে দিয়ে গেছে, তো ধুয়ে ওখানে জল ঝরানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর আমার টেপুকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে ওকে বার করে দিয়েছি, কিরম সুন্দর করে দেখছে দেখেছো তো, ওর ভিডিও করছি কেমন সুন্দর করে দেখছে। আর এখন চলো আমার বাগানের সুন্দর ফুলগুলো দেখিয়ে আজকে সকালবেলার এই ব্লগটা শুরু করি। আর দেখো আমার গাঁদা ফুলের গাছের কত সুন্দর সুন্দর গাঁদা ফুলগুলো আবার ফুটতে শুরু করেছে, যেখানে আমাকে আগে বলা হয়েছিল যে কি গাঁদা ফুল আর ফুটবেই না, কিন্তু গাঁদা ফুল কিন্তু সেই ফুটেছে। কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো এই ব্লগটা এখান থেকে হোক, আর তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো আমার ব্লগ।
বাগানে ফুলগুলোর সাথে দেখো আমাদের যে কাঁঠাল গাছটায় কত এঁচড় হয়েছে, এবছরও অনেক এঁচড় হবে। জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে তো, তাই চলে আসলাম এখন ছাদে। বেশ ভালো রোদ, যা মেলবো সব শুকিয়ে যাবে। আজকে দেখো তোমরা সবসময় যখন আমি ছাদে আসি তোমরা কিন্তু আমার শাশুড়ি মাকে দেখতে পাও, কিন্তু আজকে আমার শাশুড়ি মাকে দেখতে পাবে না, আজকে দেখতে পাবে আমার শ্বশুরকে, কারণ বাবাকে দেখতে পাবে। শ্বশুর বলবো না, আমি বাবা বলেই রাখি সবসময়। শ্বশুর কথাটা হয়তো বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমি বাবা বলেই সবসময় তাকে, মানে শ্বশুর বলতে আমার ভালো লাগে না, বাবাই। দেখো বাবাও ছাদে রয়েছে, আর আমি জামা কাপড়গুলো যেভাবে মেলছি বাবার পছন্দ হচ্ছে না, বাবা আবার আমাকে দেখিয়ে দেখিয়ে দেখো সুন্দর করে মেলে দিল আর বলে দিল এভাবে এভাবে মেলতে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমি বাবার কথাটা সেটাই মানলাম। তো দেখবে গুরুজনদের কথা শুনতে ভীষণ ভালো লাগে, কারণ তারা তো ভালোর জন্যই হয়তো কথাগুলো বলে আমাদেরকে। তো অবশ্যই শোনা এবং মেনে চলা আমার মনে হয় উচিত, তাই না? গুরুজনদের কথা শুনে চললে জীবনে অনেক কিছুতে হয়তো ভালো হয়, শুধু অনেক কিছুতে না, সব কিছুতেই ভালোই হয়। তো চলো এখন দেখো জামা কাপড়গুলো পরপর করে মেলে দিই। বাবার ইনস্ট্রাকশনে বাবা যেরকমভাবে আমাকে বলেছে সেভাবেই সব মেলে দিচ্ছি। আর আজকে ভাবছিলাম যে ছাদটা একটু ঝাড় দেবো। আসলে না, এই যে মাঝে মাঝে একটুখানি মানে এই যে পেয়ারা পাতা, কাঁঠাল পাতা, ওগুলো যেমন নিচেও পড়ে আবার ছাদেও পড়ে। আর এই যখন ঝড় জল এই মাঝে মাঝে হয় তাতে ছাদটা বেশ নোংরাও হয়, অনেক দিনই পরিষ্কার করা হয় না। আর মা থাকলে না এগুলো করতে দেয় না, তার থেকে আমি আজকে করে নিই। মা যখন বাড়িতে এখন নেই, এই ফাঁকে আমি সব পরিষ্কার করে নেব। তোমরা ভাবছো না মা বাড়িতে নেই মানে কোথায় গেছে, অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করছি একটু পরে। তার আগে চলো জামা কাপড়গুলো মেলে নিই আর ছাদটাও ঝাড় দিয়ে নেবো। তোমরা সাথে থাকো এবং পুরো ভ্লগটা কিন্তু দেখো। আমি যখন ছাদটা ঝাড় দিচ্ছি তখন তোমরা শুনতে পাচ্ছ কোকিল পাখি কত সুন্দর ডাকছে। বসন্তকাল আসলেই কোকিল পাখির ডাক বেশ সুন্দরই শোনা যায়, তাই না?
দেখবে ছাদ যখন ঝাড় দেওয়া হয় পরিষ্কার পরিচ্ছন্ন লাগে কতটা, আর ময়লা হয়ে থাকলে না খুব মনের মধ্যে এফেক্ট হয়। আর মা থাকলে না আমি এগুলো করতে পারি না, মানে মা না পরিষ্কার করতে পছন্দ করে, কিন্তু মানে হয়তো মার মনে হবে যে আমি এত খাটাখাটনি হচ্ছে আমার, তাই মা আমাকে সব চট করে করতে দেয় না। আর আসলে জানে তো এত রোদ, রোদের মধ্যে আবার মাথা ফাতা ঘুরিয়ে পড়ে যাবো, সেটাও মা খুব ভয় পায়। আজকে মা নেই বলেই আমি কিন্তু আজকে এই সুযোগটা নিয়ে নিলাম। ভাবলাম যে না, ছাদটা আজকে একটু ভালো করে পরিষ্কার করে দিই। তো ভালো করে বলতে কি, ঝাড় দিয়ে দিয়ে এক সাইডে সব ময়লাগুলো রেখে দিলাম। তো কোনো সময় ওগুলো প্যাকেটে করে তুলে নিতে হবে। যে পাতাগুলো দেখো সব পড়ে রয়েছে, প্যাকেটে করে তুলে নিতে হবে। তার মধ্যে আরেকটাও কারণ আছে আজকে পাতাগুলো কেন পরিষ্কার করলাম না, কারণ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওইখানে দেখেছো একটা ম্যাও পিসি আর তার সাথে একটা ছোট্ট বাচ্চা। ওর 3-4টে বাচ্চা হয়েছিল, কিন্তু এখন শুধু একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি। আর ও যেহেতু এখানেই থাকে বাচ্চাটাকে নিয়ে, ওর জন্য না আমরাও ওকে ডিস্টার্ব করি না। এখন আবার দেখো নিচে চলে এসেছি, এসে এই যে ভাত বসিয়ে দিলাম। আজ হচ্ছে সোমবার, তো আজকে সোমবার যেহেতু আমরা নিরামিষই রান্না করব। আর আজকে রান্নার পুরো দায়িত্বটাই আমার, কারণ মা যেহেতু বাড়িতে নেই। মা কিছুদিনের জন্য একটু বাইরে ঘুরতে গেছে, তো বেশ কিছুদিনের জন্যই গেছে, মোটামুটি 7 দিনের উপরেই হয়তো থাকবে সেখানে। তো কোথায় গেছে তোমাদেরকে সেটা আমি এখন বলছি না, কারণ আমি নিজেও ঠিক শিওর না জায়গাটার নামটা। আর নাম এইটুকুনি শুধু জানি যে ওটা হচ্ছে তোমার ওই রাজস্থানের কাছাকাছি, তো ওখানেই গেছে।
এখন সকালবেলা থেকে তো ব্লগটা স্টার্ট করেছি, তবে ওর অফিস যাওয়ার আগে পর্যন্ত আমি কোনো ব্লগ তখন মানে করছিলাম না, কারণ মানে ভিডিও আর কি করছিলাম না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজকর্মগুলো করছিলাম, তো ওই সময় ভিডিওগুলো আমি করতে পারিনি। তারপরে ও অফিস চলে যাওয়ার পর থেকে ভিডিও করছি। তো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে জানিও। তোমরা যদি না জানাও আমি তো জানতে পারবো না, কিন্তু আমার তো তোমাদের খোঁজ নেওয়া কর্তব্য। তাই তোমরা সকলে কেমন আছো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকো এবং সুস্থ থেকো। আর আমি এখন বাইরে সমস্ত কাজকর্ম করে এসে বসে গেছি, ভাত বসিয়ে দিয়েছি, তো এখন একটু বসেছি, একটু বসি। সকাল থেকে যা দৌড়াদৌড়ি হয়েছে একটু বসার টাইম পাইনি, তো এখন একটু বসেছি। ভাতটা হতে হতে একটু বসে নিই, তারপরে সবজিগুলো কাটতে হবে, কারণ কি রান্না করবো না করবো এখনও ঠিক করিনি। তবে যা রান্না করবো তোমাদেরকে শেয়ার করব। মা বাড়িতে নেই, 7-8 দিন বাড়িতে থাকবে না, একটু বাইরে গেছে মা। তো এই কদিন আমার দায়িত্ব, মানে বাবা, দাদা আর আমরা সবাই আছি, আমাদের সবার দায়িত্ব।
মানে যেহেতু মা থাকে বলে এসব দায়িত্বগুলো তো আমাকে খুব একটা পালন করতে হয় না, তবে এখন করতে হবে অবশ্যই, কারণ বাবা আছে এবং তোমরা তো দেখেওছো বাবা বয়স হয়েছে এবং দাদাও আছে। দাদাও যে খুব সুস্থ তাও নয়, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে এবং সবার একটা খাওয়া দাওয়ার ব্যাপার থেকে শুরু করে সব কিছুই আছে এবং আমার বরমশাইয়ের অফিসের টাইমটাকে মেনটেন করা সব কিছু। তো যাই হোক, তো এখন কিছুদিন আমি একটু খুব তাড়াহুড়োর মধ্যে ব্যস্তর মধ্যে দিয়ে কাটাবো। কতটা কি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তবে অবশ্যই তোমরা আমার সাথেই থাকবে। তবে হয়তো ব্লগ সবসময় ভালো মতো নাও করতে পারি, মানে ভিডিও ক্লিপগুলো আর কি। যাই হোক, তো চলো ভাতটা এখন বসিয়ে দিয়েছি, রান্নাবান্না স্টার্ট করি। তো চলো সারাদিন আমার ব্লগে চোখ রেখো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। তো চলো।
কুমড়ো নিয়ে নিয়েছি, আজকে করবো কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি। ভাতটা আমার অনেক আগেই হয়ে গেছে আর ডালটাও তার ফাঁকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তা এখন ডালটা সম্বার দিয়ে দেবো। আর হচ্ছে কি মানে দাদা বাবা সবার জন্য তো করছি একসাথে রান্নাটা, তো ডালটা যে সাম্বার দিই না আমি, তাতে একটু কাঁচা লঙ্কাটা বেশি করে দিতে হয়, অবশ্যই গোটা লঙ্কা, কারণ ঝাল হলে আবার বাবা খেতে পারবে না, সেজন্য লঙ্কাগুলো গোটা গোটা রেখে দিই, কারণ দাদা আবার লঙ্কা খেতে চায়, সেই জন্য ডালের মধ্যে সব লঙ্কাগুলোই গোটা গোটা দেওয়া হয়েছে। আর এই এখন সাম্বার দিয়ে নিচ্ছি। আর ডালটা একটু বেশি করেই করতে হয়, কারণ দাদা ডাল খেতে ভীষণই ভালোবাসে।
লাউ শাকগুলোকে খণ্ড খণ্ড করে নিয়েছি যাতে এই যে কটনের ব্যাগটার মধ্যে রাখতে সুবিধা হয়। তো এইগুলো আবার ভাবছি পরের দিন করব। কাকা কিনে রেখে দিয়ে গেছে আমাকে, কাকা খুব ভালোবাসে লাউ শাক খেতে, আর বলেছে, আর আমি একদিন রান্না করে দিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, তাই আমাকে আবার কিনে রেখে দিয়ে গেছে, বলছে তুমি রান্না করে দিও। তো করবো একদিন রান্না, মানে কালকেই হয়তো করবো হয়তো। আর একটি ডাল সাম্বার দিয়ে দিয়েছি, এবার একটু আলু ভাজা করে নিয়েছি দাদার জন্য, করবো আজকে আলুর দম। আর যে কুমড়ো আলু দেখো কেটে রেখেছি, এটা ছোলা আলু, ছোলা দিয়ে করবো। এই যে কুমড়ো আলু কেটে রেখেছি, একটু ছোলা দিয়ে করবো।
কিছুটা রান্না বান্না এগিয়ে রেখে চলে এসেছি এখন ঘরের ভেতর। ভাবলাম কি এগুলো একটু ক্লিন করে নিই। যতই কাজের চাপ থাকুক না কেন, এই প্রত্যেক দিনের যে ডাস্টিংগুলো না করলে একদম ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজই আমি করিনি। ডাস্টিং করলে ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা অনেকটাই ফ্রেশ লাগে।
দায়িত্ব কর্তব্য জিনিসগুলো এতটাই বড় যে দেখবে, এখন আমি এই কথাটা তোমাদের কেন বলছি, কারণ যখন মা ছিল, মা যখন বাড়িতে থাকে তখন কিন্তু আমার দায়িত্বটা অনেকটাই হয়তো কম থাকে, মানে কিছু কিছু ক্ষেত্রে, যেমন মা আমাকে অনেক কিছুতে ছাড় দিয়েছে। মা যখন থাকে তখন দাদা বাবার জন্য আমাকে সত্যি একটু টেনশন করতে হয় না, কিন্তু এখন বুঝতে পারছি মা যখন বাড়িতে নেই, কয়েকদিনের জন্য বাইরে একটু গেল, তখন আমার এখন ভালোভাবে এক টেরটা পাওয়া যাচ্ছে বা আমার টের হচ্ছে যে দায়িত্ব কাকে বলে। হয়তো বুঝি দায়িত্ব জিনিসটাকে, হয়তো কিছুটা বুঝি, পুরোটা না বুঝলেও কিছুটা বুঝি, কিন্তু এখন ভালোভাবে বুঝতে পারছি। এখন দাদা, বাবা আর আমার বরমশাই, এই তিনজনের দায়িত্ব আমার উপর। এদের দেখাশোনা, এদের খাওয়া দাওয়া সব কিছু আমাকে কিন্তু এখন ঠিক মতন খেয়াল রাখতে হবে, কারণ মা যেহেতু এখন এই মুহূর্তে বর্তমান বাড়িতে নেই। তাই মা যখন রান্নাবান্না করে, মা মার মতন করে, মা মার সময় তাদেরকে খেতে দেয়। কিন্তু এখন যেহেতু আমি তাদের খেয়াল রাখবো, তাই আমার কর্তব্য হচ্ছে তাদেরকে টাইম মতন যেন খেতে দেওয়া হয়। তাই জন্য চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সব কাজগুলো কমপ্লিট করে রান্না বান্নাটাও কমপ্লিট করতে, কারণ বাবাকে আমার তাড়াতাড়ি করে খেতে দিতে হবে। যতই হোক তার তো বয়স হয়েছে। তারপরে দাদাও দোকান থেকে চলে আসবে, তো দাদা দোকান থেকে আসার আগে এবং বাবারও মানে বাবাকেও টাইম মতন খেতে দেওয়ার জন্য আমি ঝটপট কাজগুলো করে নিচ্ছি। অন্তত আগে যখন মা বাড়িতে থাকে, বাবা কিন্তু খেতে বসে কখনো দুপুর 3টে, কখনো 3:30, কিন্তু আমি চেষ্টা করছি বাবাকে দুপুর 2:30 থেকে 3টের মধ্যেই খেতে দেবো, যেন 3টে থেকে 3:30 কখনোই না হয়। অবশ্যই সেটাই চেষ্টা করব, কারণ দেরি করে খাওয়াটা একদমই শরীরের জন্য ঠিক নয়। আমি যখন একা থাকি, যখন আমার বরমশাই অফিস থাকে, আমি যখন নিজের জন্য একা রান্নাবান্না করে খাই, তখন কিন্তু আমার কোনো টেনশন থাকে না। কিন্তু বিশ্বাস করো, এখন কিন্তু একটু টেনশন কাজ করছে, কারণ টেনশনটাই আমার দেখাশোনাতে কোনো যেন গাফিলতি না হয়, আমি যেন তাদেরকে কোনো রকমভাবে অবহেলা না করি। মা থাকলে মা মার মতন করে গুছিয়ে সবটা করে, তো তাই সেইটা আলাদা ব্যাপার। কিন্তু এখন যেহেতু আমি দায়িত্বটা নিয়েছি, সেই দায়িত্বটা যেন আমি যথাযথ পালন করতে পারি, সেই চেষ্টাই কিন্তু আমি করে যাচ্ছি। তাই সংসারের কাজ প্লাস বাবা দাদা তাদের জন্য সমস্ত কর্তব্য এবং আমার বরমশাইয়ের জন্য সমস্ত ঠিক মতন কর্তব্য সব যেন আমি ঠিক মতন পালন করতে পারি, তাই সেই চেষ্টাই কিন্তু করে যাচ্ছি। কেউ তো প্রথমেই সব দায়িত্ব পালন করতে পারে না, আস্তে আস্তে সবাই সব কিছু শেখে। আর আমরা মেয়েরা যখন বাপের বাড়ি থাকি তখন আমাদের দায়িত্ববোধটা কিন্তু অতটা থাকে না, কারণ আমরা বাবা মার কাছে অন্যরকমভাবে মানুষ হই এবং যেহেতু তারা আমাদেরকে অন্যরকমভাবে মানুষ করে এবং তখন কিন্তু আমাদের উপর অতটা প্রেশার, মানে এই দায়িত্ববোধটা, প্রেশার বলতে কি আমি দায়িত্ববোধের কথা বলছি, এগুলো হয়তো আমরা অতটা তোয়াক্কা করতাম না। কিন্তু এখন দেখো, বিয়ে হওয়ার পরে আমরা কিন্তু আস্তে আস্তে সবটা পরিস্থিতি অনুযায়ী শিখে যাই, কারণ এইগুলো কিন্তু একটা বিশাল কর্তব্য। কারণ এই কর্তব্য বোধগুলো নিজের ভেতর থেকে চলে আসে, কারণ এটা আমরা পরিস্থিতি অনুযায়ী বুঝতে পারি। যখন যে জায়গাটা যেরমভাবে আমরা থাকি তখন সেই জায়গাটার পরিস্থিতিটাকে বুঝে নিয়ে আমরা কিন্তু সব দায়িত্ব কর্তব্যগুলোকে উপলব্ধি করতে পারি। তো যাই হোক, দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, করছি বেগুন ভাজা। বেগুন বলতে কি আমি একা খাবো, বাবাকে দেবো না। তেলে ভাজাটা বাবাকে খুব একটা দিই না। আমার রান্না বান্না কমপ্লিট, তোমাদেরকে শেয়ার করে দিই। তো এখানে দেখো করেছি আজকে থানকুনি পাতা ছিল, সেগুলো বাটা করেছি। আর তার সাথে কী করেছি সেটাও শেয়ার করি। দেখো আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর করেছি হচ্ছে এখানে রয়েছে চাটনি দুরকমভাবে করা, একটা চিনি দিয়ে আর একটা গুড় দিয়ে। তো দাদার জন্য চিনি দিয়ে আর বাবার জন্য গুড় দিয়ে। আর হচ্ছে এখানে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি, যেটা তোমাদের বলেছিলাম করব। আর করে নিয়েছি আজকে ডাল করেছি, মুসুরির ডাল আছে আর ছোলার ডাল আছে। নারকেল দিয়ে ছোলার ডাল করেছি, এটা রাত্রের জন্য। আর করেছি ডাল, ডালটা বেশি লাগে কারণ দাদা খুব মুসুরির ডালটা খেতে ভালোবাসে। আর করেছি আলুর দম, আর এই যেটা বাবার জন্য চাটনি করেছি গুড় দিয়ে। আর হয়েছে আলুর দম। তো আলুর দমটা দুবেলার মতন করেছি, দাদা যাতে দাদা খেতে পারে, কারণ দাদা তো অন্য সবজি একদম খেতে চায় না, সবজি টবজি একদমই খায় না।
আমার অবস্থা দেখো, স্নান করে এভাবে চলে এসেছি। কোনো রকম কারেন্ট অফ হয়ে গেছিলো, ওই অবস্থায় ঠাকুরকে পুজো দিলাম। আর এখন খাবার বাড়তে চলে এসেছি, কারণ খেতে দিয়ে দিই, অনেকটা দেরি হয়ে গেছে। চলো তাদেরকে খাবার দিয়ে দিই, পরে তোমাদের সাথে কথা।
Hello everyone, good evening. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি চোখে মুখে জল দিয়ে আসলাম, সন্ধ্যা দেখাবো। তার আগে একটু জল খেয়ে নিই, খুব কাশি হচ্ছে। কাশিটা কিছুতেই আমার কমার নাম নিচ্ছে না। কাশির ওষুধ খাচ্ছি, সব কিছু খাচ্ছি, কিন্তু কাশিটা কিছুতেই কমতে চাইছে না। তো শুভ সন্ধ্যা সকলকে। তো আমি সন্ধ্যাটা এখন দেখিনি, ড্রেসটা চেঞ্জ করে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর আমি তোমাদের সামনে আসতে পারিনি, আমি একটু দেরি করেই খেয়েছিলাম, কারণ সারাদিন দৌড়ঝাঁপের পর না আমার একটুখানি খুব শরীরটা খারাপ লাগছিলো। তো বাবাকে দাদাকে খেতে দিয়ে এসে আমি একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি খেয়েছিলাম। তো এখন একটু ঘুমিয়েছি, তারপরে এই যে উঠে গিয়ে ফ্রেশ হয়ে এসেছি। তো চলো ড্রেসটা চেঞ্জ করে ঠাকুরকে সন্ধ্যেটা দেখিয়ে নিই, তারপরে আবার আসছি।
এখন চলে এসেছি উপরে রুটি করতে। বাবার জন্য আর দাদার জন্য রুটি করব। সব নিয়ে নিয়েছি সরঞ্জাম, তোমাদের দেখিয়ে দিই। তার জন্য দেখো সব নিয়ে নিয়েছি। এদিকে আমার সব মাখাও রয়েছে, বাবাই মেখে দিয়েছে। তো চলো করে নিই চটপট। প্রায় 7 থেকে 8খানা রুটি করব। বাবা 3খানা খাবে আর দাদা খাবে 4খানা, টোটাল 7খানা। তো আরও 3টে এক্সট্রা করে রাখি, কিন্তু সেটা আমার দুপুরবেলা করা ছিল বলে বেশি সেটা করব না, ওই জন্য ওই 7-8খানায় রুটি করে নেবো। তো চলো এখন চটপট রুটিটা করি। আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই হয়তো রুটি করে আমার ব্লগটা শেষ হয়ে যাবে। তো তোমরা সকলেই আমার ব্লগটা কিন্তু দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। অবশ্যই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্ট করলেই কিন্তু আমি রিপ্লাইটা অবশ্যই দেবো। আর এভাবে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগগুলো করার উৎসাহ পাবো। তো চলো আজকের ব্লগ এতটুকুনি থাক, আবার চলে আসবো তোমাদের জন্য অন্য নতুন নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো তার মধ্যে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসি, টাটা, শুভরাত্রি।